আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল ইজি বায়োলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রোড টু মিশন 100 সাজেশনের সমাধানের পর্বে অধ্যায় 12 যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, ক্রোমোজোমকে বংশগতির বাহক বলা হয় কেন? অথবা এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, বংশগতির ভৌত ভিত্তি ক্রোমোজোম, এটা ব্যাখ্যা করো। তাহলে এর ব্যাখ্যাটা আমরা কি দিতে পারি? ক্রোমোজোম কি করে? ক্রোমোজোম হচ্ছে জীবের চোখের রং, চুলের আকৃতি, তারপর চুলের রং, চামড়ার গঠন ইত্যাদি বৈশিষ্ট্য বংশানুক্রমে মাতা পিতা থেকে সন্তান সন্ততিতে স্থানান্তরিত করে। তাই ক্রোমোজোমকে বলা হয় বংশগতির ধারক এবং বাহক। ক্রোমোজোমে অসংখ্য অতি সূক্ষ্ম জিন থাকে। আমাদের কোষে যেমন নিউক্লিয়াস থাকে, প্রত্যেকটা কোষে নিউক্লিয়াস রয়েছে, তো নিউক্লিয়াসের ভিতরে রয়েছে অসংখ্য ক্রোমোজোম। এই ক্রোমোজোমের ভিতরে থাকে হচ্ছে ডিএনএ, ডিএনএর ভিতরে থাকে হচ্ছে জিন। তাহলে এই যে জিন কি করে? মাতা পিতার যে বৈশিষ্ট্য, মাতা পিতা থেকে হচ্ছে বৈশিষ্ট্যগুলো কিভাবে যাচ্ছে? এই জিনের মাধ্যমে যাচ্ছে, সন্তান সন্ততির মধ্যে যাচ্ছে জিনের মাধ্যমে। চুলের বৈশিষ্ট্য, তারপরে চোখের রং, তারপরে দেহের গঠন, তারপর অনেক সময় চারিত্রিক বৈশিষ্ট্য, এই সকল বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির মাধ্যমে যাচ্ছে জিন। এখন জিনটাকে বহন করে কে? ডিএনএটা বহন করে। আর ডিএনএ তো থাকে। এখন ডিএনএ থাকে কোথায়? ক্রোমোজোমে। তার মানে কি ক্রোমোজোম ছাড়া কি জিনটা বাহিত হতে পারতো? পারতো না। এই কারণেই ক্রোমোজোমকে বংশগতির ধারক এবং বাহক বলা হয়, অথবা এটাকে আমরা বলতে পারি বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। ঠিক আছে। এরপরে প্রশ্নটা আছে হচ্ছে বংশগতির রাসায়নিক ভিত্তি ডিএনএ ব্যাখ্যা করো। অথবা ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? সেম প্রশ্ন একটু ঘুরিয়ে বলতে পারে। ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কারণ কি? কারণ ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান। সেটা আমরা একটু আগেই পড়লাম যে নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে ডিএনএ, ডিএনএ এর ভিতরে থাকে হচ্ছে জিন। তাহলে এই ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান। ডিএনএ বংশগতির বৈশিষ্ট্য নির্ধারণ করে এবং প্রজন্মের পর প্রজন্মে তা স্থানান্তরিত করে। তাহলে বংশগতির বৈশিষ্ট্য কি কি? এই যেমন হচ্ছে জীবের গঠন, চুলের আকৃতি, দেহের গঠন, দেহের রং, এই সকল বিষয়গুলোই হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য। তো ডিএনএ কি করছে? জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং বাহক, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য সরাসরি বহন করে মাতা পিতা থেকে তাদের পরবর্তী যে বংশধর আছে সেখানে নিয়ে যায়। এবং ডিএনএতেই জীবের গঠন, বৃদ্ধি, কার্যকর্ম, তারপরে হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী তথ্য কোড আকারে থাকে। এই কোডগুলো তোমরা হচ্ছে ইন্টারে উঠলে পড়বা যে কোডন বলে এগুলোকে, তো কোড আকারে থাকবে, কোড অনুযায়ী মিলে বৈশিষ্ট্যগুলো সন্তানের মধ্যে চলে আসে। তাই একে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয়, কারণ আমরা জানি ডিএনএ গঠনটা যদি আমরা পড়ি তাহলে দেখবো এটার মধ্যে অসংখ্য রাসায়নিক গঠন রয়েছে। এখানে যে গঠনটা আছে সেখানে অনেক রাসায়নিক অণু রয়েছে, এই জন্য এটা একটা রাসায়নিক গঠন। এবং যেহেতু ডিএনএ বংশগতির যে বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যাচ্ছে, জিনটাকে বহন করে নিয়ে যাচ্ছে, তাই একে মানে ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয়।
তারপরে দেখো জিনকে বংশগতির ধারক বলা হয় কেন? সেম প্রশ্ন, জাস্ট একটু ঘুরিয়ে দেওয়া আছে, মানে জিন দিয়ে প্রশ্নটা করেছে। জিনের মাধ্যমে মাতা পিতার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে বাহিত হয়, তাই একে বংশগতির ধারক বলা হয়। একটু আগে আমরা এটারই ব্যাখ্যা দিলাম। জীবের সব দৃশ্যমান এবং অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এককই হলো জিন। কোষের মধ্যে থাকা নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকার মধ্যে ডিএনএ থাকে, ডিএনএ অবস্থিত এবং ডিএনএর একটা নির্দিষ্ট অংশ একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে। ওই নির্দিষ্ট অংশ যেটা, সেটা কিন্তু আমরা জিন বলছি, কারণ একটা ডিএনএ সব জায়গায় কিন্তু জিন থাকে না, একটা নির্দিষ্ট জায়গায় জিন থাকে। তো যেই জায়গাটাতে জিন থাকে সেই জিনটা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে। যেমন তোমার চুলের রং ধারণকারী জিন কিন্তু সব ক্রোমোজোমে থাকবে না, যে কোনো একটা নির্দিষ্ট ক্রোমোজোমে নির্দিষ্ট জিনে থাকবে, নির্দিষ্ট জায়গায় থাকবে, যেটাকে বলে নির্দিষ্ট লোকাসে থাকবে। তো ডিএনএ এর একটা নির্দিষ্ট অংশ নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে বলে এই জিনকে বলা হয় বংশগতির ধারক, ঠিক আছে? তাহলে আমরা এখানে উত্তরটাতে অবশ্যই জিন কথাটা বলবো, যে জিনের কথাটা না বললে আমাদের কিন্তু উত্তরটা পরিপূর্ণ হবে না, ঠিক আছে? তাহলে ডিএনএ একটা নির্দিষ্ট অংশ নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে বলে জিনকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। তোমাদের বইতে খুব সুন্দর করে উত্তরটা কারেকশন করে দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কিভাবে লিখবা। এরপরে প্রশ্ন দেখো, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কি বা এর গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর কাজ বর্ণনা করো। ডিএনএ টেস্টের বিজ্ঞান ভিত্তিক একটা ব্যবহারিক পদ্ধতি হলো ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়, অপরাধী ব্যক্তিকে শনাক্ত করা হয়। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর সাহায্যে সন্দেহভাজন নমুনার মিল এবং অমিল চিহ্নিত করে তুলনা করা হয় এবং সহজেই সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্তকরণ করা সম্ভব হয়। এতে সন্দেহভাজন ব্যক্তি যদি অপরাধী হয় তাহলে সে শাস্তি পাবে, আর যদি নিরপরাধ হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে বা সে শাস্তি পাবে না। তাহলে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারপরে প্রশ্ন দেখো, ডিএনএ টেস্টের গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা ডিএনএ টেস্ট কখন করা হয়, অথবা ডিএনএ টেস্ট কেন করা হয়। ডিএনএ টেস্ট করা হয় অপরাধী শনাক্তকরণে, বিকৃত মৃতদেহ শনাক্তকরণ এবং বংশগতীয় রোগের চিকিৎসা। তাহলে ডিএনএ টেস্ট কিন্তু অনেক কারণে কিন্তু করা হয় অপরাধী শনাক্ত করার জন্য। যদি কোনো সন্তানের পিতামাতা শনাক্ত করার প্রয়োজন হয়, যে প্যারেন্টাল টেস্ট যেটা বলে সেটার ক্ষেত্রে, বা যদি মৃতদেহ শনাক্ত করা সম্ভব না হয় সেই ক্ষেত্রে, মানে স্বাভাবিকভাবে যদি শনাক্ত করা সম্ভব না হয় সেক্ষেত্রে ডিএনএ টেস্টের মাধ্যমে বিকৃত মৃতদেহ শনাক্তকরণ সম্ভব, বা বংশগতি রোগের চিকিৎসার ক্ষেত্রেও ডিএনএ টেস্ট করা হয়। ডিএনএ টেস্টের ব্যবহারিক বিজ্ঞান ভিত্তিক ব্যবহারিক পদ্ধতিকে বলা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। এ ধরনের প্রক্রিয়ায় ডিএনএ টাইপিং, ডিএনএ টেস্টিং ইত্যাদি নামও প্রচলিত আছে। তো ডিএনএ টেস্ট সুসম্পন্ন করার জন্য প্রথমে প্রয়োজন একটা জৈবিক নমুনা। তো জৈবিক নমুনা হচ্ছে মানুষের ক্ষেত্রে যদি মানুষের ডিএনএ টেস্ট করা হয় তো সেই ক্ষেত্রে মানুষের যে কোনো অংশই জৈবিক নমুনা হতে পারে, যেমন হচ্ছে হাড় হতে পারে, দাঁত হতে পারে, চুল হতে পারে, রক্ত হতে পারে, লালা হতে পারে, বা টিস্যু হতে পারে, বা ফিঙ্গারপ্রিন্ট হতে পারে। এই সকল জিনিস হচ্ছে বা এই সকল নমুনা হচ্ছে জৈবিক নমুনা। অপরাধী স্থল বা অপরাধের শিকার এমন ব্যক্তির কাছ থেকে সংগ্রহ করা জৈবিক নমুনা ডিএনএ নকশার সাথে এইখানে যে নমুনা পাওয়া গেছে তার সাথে অপরাধ স্থল থেকে বা সন্দেহভাজন ব্যক্তির থেকে যে ডিএনএ নকশা নেওয়া হয় তার সাথে মিলানো হয়। তার মানে অপরাধ স্থল থেকে একটা ডিএনএ নমুনা পাওয়া গেছে আর যাদের সন্দেহ করা হচ্ছে তাদের কাছ থেকে আমরা নমুনা নিলাম, তখন হচ্ছে ডিএনএ নকশার সাথে তুলনা করা হবে। যখন তুলনা করা হবে যার সাথে হচ্ছে 99% মিলে যাচ্ছে, 97% মিলে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারি সেই সন্দেহভাজন ব্যক্তি আসল অপরাধী। আর এইটার পাশাপাশি আরো বিভিন্ন কারণে কিন্তু ডিএনএ টেস্ট করা হয়, তাই ডিএনএ টেস্টের প্রয়োজন অপরিসীম। তারপরে প্রশ্নটা আছে, বংশগতিবিদ্যার জনক বলা হয় কাকে এবং কেন? বংশগতিবিদ্যার জনক বলা হয় গ্রেগর জোহান মেন্ডেলকে। তার গবেষণার মাধ্যমে বংশগতির ধারা পরিবর্তন ধারণা উঠে এসেছিল বলে ওনাকে বংশগতির জনক বলা হয়। মেন্ডেল মটরশুঁটি উদ্ভিদের বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করেন এবং পরবর্তী প্রজন্মে বৈশিষ্ট্যগুলো বিভিন্নতা পর্যবেক্ষণ করেন। দেখা যায় কি বংশগত বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় কিভাবে পরিবর্তিত হচ্ছে, কিভাবে চেঞ্জ হচ্ছে, কোন বৈশিষ্ট্যগুলো সবচেয়ে বেশি ভালো বোঝা যাচ্ছে, প্রথম বংশধরে কোন বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, দ্বিতীয় বংশধরে কোন বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, এই সব কিছু খুব ভালোভাবে উনি বুঝতে পারেন। অর্থাৎ মূলত বংশগতির ধারণা পাওয়া যায়, তাই তাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। এবং তার গবেষণা থেকে কিন্তু দুইটা মহামূল্যবান তত্ত্ব আবিষ্কার হয়েছে, সেটা হচ্ছে মেন্ডেলের তত্ত্ব, একটা হচ্ছে কি মেন্ডেলের তত্ত্ব 1, একটা মেন্ডেলের তত্ত্ব 2। তো এটা ছাড়াও কিন্তু আরো অনেক ব্যতিক্রমী তত্ত্ব উনি দিয়ে গিয়েছেন, যেটা এখনো মানুষ হচ্ছে গবেষণার কাজে লাগায়। এরপরে প্রশ্ন হচ্ছে ডিএনএ রেপ্লিকেশনকে অর্ধরক্ষণশীল বলা হয় কেন? যে প্রক্রিয়ায়, দেখো এখানে কি লিখেছে, যে প্রক্রিয়ায় একটা ডিএনএ অণু থেকে আর একটা নতুন ডিএনএ অণু তৈরি হয় অথবা সংশ্লেষিত হয় তাকে ডিএনএ অনুলিপন বলা হয়। তাহলে ডিএনএ রেপ্লিকেশনকে অর্ধরক্ষণশীল কেন বলা হচ্ছে? কারণ এই পদ্ধতিতে দেখা যায় কি ডিএনএ যে সূত্র থাকে, মানে পুরান যে ডিএনএ থাকে সেটা সূত্র দুটা ভেঙে যায়। সূত্র দুটা ভাঙা মানে এই যে বন্ধনগুলো আছে, হাইড্রোজেন বন্ধনগুলো আছে, দুইটা নাইট্রোজেন ক্ষারকের মধ্যে, দুইটা নাইট্রোজেন ক্ষারকের মধ্যে যে বন্ধন আছে হাইড্রোজেন বন্ধন, সেটা মাঝখান দিয়ে ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পরে যেহেতু দুইটা সূত্র প্যাঁচানো অবস্থা আছে, তো দুইটা সূত্র আলাদা হয়ে যায়। তো দুইটা সূত্র যখন আলাদা হয়ে যায়, ওই একটা সূত্রের পরিপূরক সূত্র তৈরি করে। পরিপূরক সূত্র মানে কি বুঝো? তো এইটা মনে করো যখন দুইটা সূত্রের মধ্যে, মনে করো একটা সূত্রে এখানে আছে এ নাইট্রোজেন ক্ষার, এখানে আছে জি নাইট্রোজেন ক্ষার, এখানে আছে সি নাইট্রোজেন ক্ষার। তো পরিপূরক সূত্র মানে এখান দিয়ে যখন আরেকটা সূত্র তৈরি হবে তখন এর বিপরীতে সবসময় বসে হচ্ছে টি, তাহলে টি বসবে এই নতুন সূত্রে, জি এর পরিবর্তে বসবে হচ্ছে সি, তাহলে নতুন সূত্রে সি বসবে, আর সি এর পরিবর্তে জি বসবে। তাহলে এইভাবে যে নাইট্রোজেন ক্ষার থাকে তার বিপরীতে যে নাইট্রোজেন ক্ষারটা বসে সেই হিসেবে নতুন সূত্র মানে পরিপূরক সূত্র তৈরি হবে। এভাবে করে একটা ডিএনএ অণুর গঠন তৈরি হবে। তো পুরান ডিএনএ অণুর যে দুইটা সূত্র আছে সেই দুইটা সূত্রের সাথে আরো একটা সূত্র যোগ হয়ে দুইটা ডিএনএ অণু সৃষ্টি করে। এবং এখানে দেখা যায় একটা পুরান সূত্র থাকে, মানে নতুন ডিএনএ অণুতে পুরান সূত্র থাকে, মানে মাতৃ ডিএনএ থাকে, মাতৃ ডিএনএ বৈশিষ্ট্য থাকে, আর নতুন সূত্র থাকে। যেহেতু একটা নতুন সূত্র এবং একটা পুরান সূত্র, তাই এখানে বৈশিষ্ট্য মানে পুরান সূত্রের বৈশিষ্ট্যটা কিছুটা থাকে, মানে পুরান সূত্রের বৈশিষ্ট্যটা রক্ষণশীল অবস্থায় থাকে, এই কারণে ডিএনএ রেপ্লিকেশনকে অর্ধরক্ষণশীল বলা হয়। রেপ্লিকেশন মানে অনুলিপন, এই অনুলিপনে যেহেতু অর্ধেক বৈশিষ্ট্য পুরান ডিএনএ এর অণু থেকে আসছে, এই কারণে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অর্ধরক্ষণশীল প্রক্রিয়া, ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো, মেয়েদের তুলনায় ছেলেদের সেক্স লিঙ্কড অসুখ বেশি হয় কেন? এইটা কিন্তু আরো বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। পুরুষ অথবা এবং মহিলার মধ্যে কারা বেশি সেক্স লিঙ্কড অসুখে আক্রান্ত হয়, অথবা মেয়েরা সাধারণত সেক্স লিঙ্কড রোগে আক্রান্ত হয় না কেন? উত্তর কি? উত্তর হচ্ছে কি বর্ণান্ধতা সাধারণত, মানে বর্ণান্ধতার কথা যদি বলি তাহলে বর্ণান্ধতা কি একটা sex link disorder. Sex link disorder বা বর্ণান্ধতা সাধারণত এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণে হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা কাজ করব, সেইটা কাজটা হচ্ছে যে এখানে আমরা বর্ণান্ধতা না লিখে আমরা যেটা করব, এখানে আমরা বলবো যে সেক্স লিঙ্কড রোগে সাধারণত এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণে হয়, বা হচ্ছে বলবো সেক্স লিঙ্কড রোগগুলো সাধারণত এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণ হয়, ঠিক আছে। তাহলে আমরা কথাটা একটু গুছিয়ে লিখবো, যেটা তোমাদের যে ইজি বায়োলজি বই আছে সেখানে সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, মানে কারেকশন করে দেওয়া আছে। মেয়েদের যেহেতু দুইটা এক্স ক্রোমোজোম থাকে আমরা জানি, সেহেতু একটা এক্স ক্রোমোজোমে যদি মিউটেশন থাকে তাহলে আরেকটা এক্স ক্রোমোজোম স্বাভাবিক বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। স্বাভাবিক থাকার কারণে তখন রোগ লক্ষণ প্রকাশ পায় না, কারণ একটা হচ্ছে নষ্ট হয়ে গেছে বা একটা হচ্ছে কোনো কারণে মিউটেশন হয়ে গেছে, তখন আরেকটা কি করে ব্যাকআপ দিতে পারে, তো তখন আর কি সেই রোগ লক্ষণটা প্রকাশ পায় না। কিন্তু যদি মেয়েদের দেহে দুইটা এক্স ক্রোমোজোমেই জিনের মিউটেশন থাকে তখন দেখা যায় ব্যাকআপ দেওয়ার কেউ থাকে না, তখন মেয়েরা সেক্সিং রোগে আক্রান্ত হয়। তো সাধারণত দেখা যায় কি যে দুইটা এক্স ক্রোমোজোমের মধ্যে যে কোনো একটা মিউটেশন থাকে বা একটা মিউটেড জিন থাকে, তো সেই ক্ষেত্রে সেই মেয়ের দেহে যদি একটা এক্স ক্রোমোজোমে মিউটেশন থাকে এবং আরেকটা এক্স ক্রোমোজোম যদি স্বাভাবিক থাকে তখন সে রোগে আক্রান্ত হয় না, মানে তখন সে সেক্সিং রোগে বা সেক্সিং ডিসঅর্ডারে আক্রান্ত হবে না। কি হবে, সে শুধুমাত্র ওই রোগের বাহক হবে। এবং মেয়েরাই সবসময় বাহক হয়, কেননা একটা এক্স ক্রোমোজোম যদি মানে মিউটেড থাকে বা একটা এক্স ক্রোমোজোমে যদি ডিফেক্ট থাকে তাহলে আরেকটা এক্স ক্রোমোজোম তোমাকে ব্যাকআপ দিতে পারবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে পুরুষের ক্ষেত্রে যেহেতু এক্স ক্রোমোজোম একটাই, তখন যদি ওই এক্স ক্রোমোজোমই তোমার ডিফেক্ট থাকে তখন ওই ওয়াই ক্রোমোজোম কিন্তু কোনোভাবে ব্যাকআপ দিতে পারে না, তখন সে অবশ্যই সেক্সিং রোগে আক্রান্ত হবেই, মানে অসুখ সৃষ্টি হবেই। তো এই কারণে পুরুষদের দেহে যদি একটা মিউটেড জিন থাকে তখন কিন্তু তার ভিতরে অসুখের লক্ষণ প্রকাশ পাবে, কিন্তু মহিলাদের দেহে বা নারীদের দেহে যদি একটা এক্স ক্রোমোজোম ডিফেক্ট থাকে তখন কিন্তু সে শুধুমাত্র বাহক হয়, কিন্তু কোনো রোগে আক্রান্ত হচ্ছে না, ঠিক আছে। এখানে কথাটা লিখে দেওয়া আছে আর আমি এটা বুঝিয়ে দিয়েছি, আর কারেকশনটা তোমাদের বায়োলজি বইতে রাখা আছে। পরের প্রশ্নটা হচ্ছে থ্যালাসেমিয়া কেন হয়? এটার অনেকগুলো টাইপ ধরে আসতে পারে, যেমন থ্যালাসেমিয়ার কারণ কি, অথবা থ্যালাসেমিয়া একটা বংশগতি রোগ কেন, বংশগত রোগ কেন, থ্যালাসেমিয়া একটা জিনগত ত্রুটি কেন। আমরা জানি আমাদের লোহিত রক্তকোষ দুই ধরনের প্রোটিন দিয়ে তৈরি। থ্যালাসেমিয়া হয় প্রোটিনের এই দুটো প্রোটিনের জিন নষ্ট থাকার কারণে। এই দুটো প্রোটিনের নাম কি হচ্ছে, একটা হচ্ছে আলফা গ্লোবুলিন আর বিটা গ্লোবুলিন, যার নামের শেষে লিন থাকে, আমরা বুঝি যে সেটা প্রোটিনকে নির্দেশ করে। তাহলে থ্যালাসেমিয়া হবে লোহিত রক্তকোষে এই দুইটা প্রোটিনের জিন নষ্ট থাকার কারণে, যার কারণে যখন প্রোটিনের জিন দুটো নষ্ট থাকবে তখন ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ তৈরি হবে। আর যখন ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ তৈরি হচ্ছে তার মানে সেটা থ্যালাসেমিয়ার দিকে যাবে। এবং এটা অবশ্যই একটা জিনগত সমস্যা, কারণ দেখা যায় মা বাবার থেকে কিন্তু সন্তানদের মধ্যে এই থ্যালাসেমিয়া রোগটা চলে আসে। তো দুই ধরনের জিনের সমস্যার কারণে দুই ধরনের থ্যালাসেমিয়া দেখা যায়, একটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া, একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। তো যেটা হচ্ছে কি আমরা জানি যে যদি বাবা মা উভয়ই থ্যালাসেমিয়া রোগের বাহক হয় সেক্ষেত্রে কিন্তু সন্তানের মধ্যে অবশ্যই থ্যালাসেমিয়া রোগটা চলে আসে এবং তখন কিন্তু সে মেজর থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়ে থাকে। আর যদি যে কোনো একজন আক্রান্ত থাকে, অর্থাৎ মা বাবা যদি বাহক হয় সেক্ষেত্রে কি হবে, মাইনর থ্যালাসেমিয়া হবে। এবং দেখা যায় হচ্ছে যদি মা বাবার যে কোনো একজনের থেকে শিশু থ্যালাসেমিয়া পেয়ে থাকে তখন সেটা মাইনর থ্যালাসেমিয়া বলা হয়। তাহলে থ্যালাসেমিয়া কেন হচ্ছে? কারণ লোহিত রক্তকোষে দুইটা জিন মানে যে দুইটা প্রোটিনের জিন নষ্ট থাকার কারণেই সাধারণত থ্যালাসেমিয়াটা দেখা যায়। জিনগত ত্রুটির কারণে কিন্তু থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে, এই কারণে এটা কিন্তু একটা বংশগত রোগ। তাছাড়া দেখা যায় মা বাবার মধ্য থেকে সন্তানদের মধ্যে এই রোগটা সঞ্চারিত হয়। মা বাবা যদি থ্যালাসেমিয়ার বাহক হয় সেক্ষেত্রে সন্তানও কিন্তু থ্যালাসেমিয়া বাহক হতে পারে। এই কারণে এটা একটা জিনগত ত্রুটি বা হচ্ছে বংশগত রোগ। এবং তোমাদের উত্তরটা সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে এভাবে দিতে পারো বা নিজের মতো করে উত্তর লিখতে পারো। এরপরে প্রশ্নটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের আয়রন ট্যাবলেট খেতে দেওয়া হয় না কেন? কারণ থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের দেহে লৌহ বিপাক হয় না, মানে লৌহটা হজম হয় না বা আয়রনটা হজম হয় না, এই কারণে তাদের আয়রন ট্যাবলেট খেতে দেওয়া হয় না। থ্যালাসেমিয়া রোগীদের লৌহ সমৃদ্ধ ফল বা ওষুধও খেতে দেওয়া হয় না, কারণ সেটা তাদের শরীরে জমে গিয়ে নষ্ট করতে পারে, যেমন হচ্ছে লিভারে জমে যেতে পারে, অগ্নাশয়ে জমে যেতে পারে। তখন যেটা হয় যে সেটা জন্ডিসের রূপ নিতে পারে যদি মানে লিভার নষ্ট হয়, মানে যকৃৎ নষ্ট হয়। আর যদি অগ্নাশয় নষ্ট হয় তাহলে সেক্ষেত্রে ডায়াবেটিস নামের রোগটা দেখা দিতে পারে। তো সাধারণত যেটা হয়, এই যে যখন লোহিত রক্তকণিকা ঠিকমতো তৈরি হতে পারছে না, তার মানে তার ভিতরে তার শরীরে থাকা যে আয়রন সেটা লোহিত রক্তকণিকা তৈরি করতে পারছে না, তখন সেটা কি হয়, আয়রনটা জায়গায় জায়গায় গিয়ে জমতে শুরু করে। এখন আয়রন জমার জায়গায় হচ্ছে কি প্রথমত লিভারে গিয়ে জমে, আর একটা হচ্ছে কি অগ্নাশয়ে গিয়ে জমে। যদি এটা কন্টিনিউয়াসলি এটা হতে থাকে তখন সেটা হয় কি যে থ্যালাসেমিয়া রোগীর তখন 30 বছরের বেশি বেঁচে থাকা সমস্যা হয়ে যায়। এই কারণে লৌহ সমৃদ্ধ যে কোনো খাবার বা ফল তাদেরকে দেওয়া হয় না। এরপরে প্রশ্ন হচ্ছে কুলির থ্যালাসেমিয়া বলতে কি বোঝায়? কুলির থ্যালাসেমিয়া বলতে বিটা থ্যালাসেমিয়া মেজর রোগকে বোঝায়। বিটা গ্লোবুলিন প্রোটিনের অভাবে কুলির থ্যালাসেমিয়া রোগটা হয়। দেহে কোনো কারণে যদি বিটা গ্লোবুলিন প্রোটিন উৎপাদন না হয় তখন এই রোগটা দেখা দিতে পারে।
এই ক্ষেত্রে রোগীর শরীরে স্বাভাবিক রক্ত তৈরি হয় না এবং যখন স্বাভাবিক রক্ত তৈরি হচ্ছে না তখন সে তীব্র রক্তশূন্যতায় ভুগবে। এই রোগটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে দেখা যায়। তাহলে কুলির থ্যালাসেমিয়া বলতে বিটা থ্যালাসেমিয়া মেজরকে বোঝানো হয়, সেটা আমরা সুন্দর করে ব্যাখ্যা করে দিব। এরপরে প্রশ্ন হচ্ছে জৈব অভিব্যক্তি বলতে কি বোঝায় অথবা বিবর্তন বলতে কি বোঝায়? কয়েক হাজার বছর সময় ব্যাপকতায় জীব প্রজাতির পৃথিবীতে আবির্ভাব এবং টিকে থাকার জন্য যে পরিবর্তন এবং অভিযোজন প্রক্রিয়া চলে তাকে বিবর্তন বলা হয়। তাহলে বিবর্তনটা কি, যখন দীর্ঘ সময় ধরে কোনো জীবের মধ্যে পরিবর্তন চলে আসে অভিযোজনের জন্য বা খাপ খাওয়ানোর জন্য, তখন সেটাকে জৈব অভিব্যক্তি বা বিবর্তন বলা হয়। পৃথিবীতে বর্তমানে যত জীব রয়েছে তারা বিভিন্ন সময় ভূমণ্ডলে আবির্ভূত হয়েছে, আবার অনেক উদ্ভিদ এবং প্রাণীর সময়ের আবর্তনে বিলুপ্ত হয়ে গেছে। এছাড়াও দেখা যায় কি কোনো কোনো জীব ধীর পরিবর্তন ঘটিয়ে টিকে আছে, কখনো খুব তাড়াতাড়ি পরিবর্তন ঘটে তা কিন্তু না, ধীর পরিবর্তন ঘটিয়ে তারা টিকে থাকে, এটাকেই বিবর্তন বলা হয়। আন্তঃপ্রজাতিক সংগ্রাম বলতে কি বোঝায়? নিতান্ত জৈবিক কারণে বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্য খাদক সম্পর্কে যে নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে ওঠে তাকে আন্তঃপ্রজাতিক সংগ্রাম বলা হয়। তো আন্তঃপ্রজাতিক সংগ্রামে কি হয়? আন্তঃপ্রজাতিক সংগ্রামে হচ্ছে বিভিন্ন প্রজাতির মধ্যে যে সংগ্রাম গড়ে ওঠে সেটাকে নির্দেশ করে। যেমন হচ্ছে সাপ বেজি, যেমন সাপ বেজিকে খাদ্য হিসেবে গ্রহণ করে, প্রজাপতি মৌমাছি আন্তঃপ্রজাতিক সংগ্রাম প্রতিযোগিতায় লিপ্ত। উদাহরণস্বরূপ বলা যায় ব্যাঙ কীটপতঙ্গ খায়, অন্যদিকে সাপ ব্যাঙদের খায়, আবার ময়ূর সাপ এবং ব্যাঙ দুটোকেই খাদ্য হিসেবে গ্রহণ করে। এভাবে নিতান্ত জৈবিক কারণে মানে খাদ্য গ্রহণের জন্য তারা কি করছে, বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্য খাদক সম্পর্কের একটা নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে তুলছে, এটাকে আন্তঃপ্রজাতিক সংগ্রাম বলা হয়। তারপরে প্রশ্নটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন মতবাদটি ব্যাখ্যা করো। ডারউইনের মতে প্রাকৃতিক নির্বাচন মতবাদ হলো জীবন সংগ্রামে যেসব প্রাণী সাফল্য লাভ করে তাদের শারীরিক গঠন প্রকৃতিতে বেঁচে থাকার জন্য প্রয়োজনে পরিবর্তন হয় এবং প্রজননের মাধ্যমে তাদের অভিযোজিত বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত হয়, ফলে নতুন প্রজাতির উদ্ভব ঘটে। তারা পরিবর্তনশীলতায় দক্ষতা পরিচয় দিয়ে বিবর্তনের প্রতিযোগিতায় জয়ী হয়। তার মানে হচ্ছে যখন ডারউইনের মতে প্রাকৃতিক নির্বাচন মতবাদ হচ্ছে সেই মতবাদ যেখানে হচ্ছে জীবন সংগ্রামে প্রাণীরা সাফল্য লাভ করে, তাদের শারীরিক গঠন প্রকৃতিতে বেঁচে থাকার জন্য প্রয়োজনে পরিবর্তন হতে পারে এবং অভিযোজিত বৈশিষ্ট্য প্রজননের মাধ্যমে বংশ পরম্পরায় চলে আসে, অর্থাৎ মাতা পিতা থেকে সন্তানদের মধ্যে অভিযোজন করার ক্ষমতাটা চলে আসে, ওই পরিবেশে টিকে থাকার ক্ষমতাটা চলে আসে। অন্যদিকে যারা এই ধরনের পরিবর্তনশীলতায় অংশগ্রহণ করতে পারে না, মানে যারা খাপ খাওয়াতে পারে না, অভিযোজন ঘটাতে পারে না, তখন তারা প্রকৃতি কর্তৃক মনোনীত হয় না, তাদের বিলুপ্তি ঘটে। যেমন হচ্ছে প্রাচীনকালের প্রাণী, এরকম অনেক উদাহরণ দেওয়া যায়, তোমরা চাইলে নিজেদের মতো করে উদাহরণ দিতে পারো, অসুবিধা নাই। প্রাচীনকালের প্রাণী ডাইনোসর বলিষ্ঠ হওয়া সত্ত্বেও পরিবেশের সঙ্গে সুষ্ঠুভাবে অভিযোজিত না হতে পারে, বিলুপ্ত হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে ডাইনোসর একটা বিশাল প্রাণী ছিল, কিন্তু তারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারেনি দেখেই তারা হারিয়ে গেছে। কিন্তু তোমরা চিন্তা করে বলো তো, তেলাপোকা কি হারায় গেছে? হারায় যায় নাই। তার মানে তেলাপোকা কিন্তু এখনো আদি যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত টিকে থাকছে। কেন টিকে আছে? কারণ তারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছে, অভিযোজিত হতে পেরেছে, এই জন্যই তারা এখন পর্যন্ত টিকে আছে।
তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 12-র যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে রোড টু মিশন 100 সাজেশন তোমাদের দেওয়া হয়েছে, সেগুলোর সমাধান আজকে কমপ্লিট করলাম। আশা করি ক্লাসটা করে তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। ক্লাসটা তাহলে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।